শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তা আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের 6:30টার দিকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা এখনও কিন্তু কোনো আশিবাসি কাজ করিনি। ভাবলাম মাঠে গেছিলাম, মাঠ থেকে ফুল তুলে বাড়ি এসে জামাটা ভিজে গেছে শিশিরের জলে, জামাটা চেঞ্জ করে ভাবলাম কি আগে বিছনা তোলা থেকেই আজকে কাজ শুরু করব। তো এই যে বিছনা তুলতে চলে এসেছি এখন আগে বিছনাটা তুলে ঘর ঝাড় দেবো, তারপরে উঠান ঝাড় দেবো। কোনো কাজ করিনি জানো বন্ধুরা। আবার ছেলের আজকে আবার 8টায় কম্পিউটার আছে, জানি না কি করব, তাড়াহুড়ো করে কাজ করছি। আর ছেলে সকালবেলা উঠে, ভোরবেলা উঠে ও বই পড়ছিল, এর জন্য একটু সকালেই ওঠা লাগে আমার আর কি। তা দেখো আমার বিছনাটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ড্রেসিং টেবিলগুলো যা যা আছে পরিষ্কার করে নেব, তারপরে রান্নাঘরের দিকে যাব। অনেক কাজ আছে। আর এই যে বোতলগুলো দেখছো, কতগুলো ফাঁকা বোতল, এই ফাঁকা বোতলগুলো এখন জল ভরবো। এর জন্য সব ছেলেকে বলছি যে বাবা এই রান্নাঘরের থেকে গাবলা নিয়ে আসো, গাবলাই করে বোতলগুলো কলতলায় নিয়ে তুমি নিয়ে যাও, কারণ আমি আর সকালবেলা তো তাড়াহুড়ো করে আর পারছিলাম না। সকালবেলায় ফুল তুলতে গেলে না 1-1.5 বিঘা জমি আমাদের হাঁটতে হয়, ওই হেঁটে এসে আর শরীরে এনার্জি থাকে না, আর ইচ্ছা করে না কাজ করতে। ভাবি কি 5টা মিনিট বসবো তারপরে কাজ করবো, আর এসে বসতে পারি না জানো। সকালবেলা যেহেতু যাই, যেমন কাজ তেমন আমার জন্য পড়ে থাকে, সব করতে হয়। ভাবি কি এখন করলেও করতে হবে, পরে করলেও করতে হবে, রেস্ট নিয়ে আর কি হবে, করেই নিই। এর জন্য সকাল সকাল এই যে সব এদিকে গুছিয়ে যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এবার ঘর মুছতে হবে। এখনও তোমাদের দাদা ভাই আসেনি এখনও, দাদা ভাই আসলে আবার ও আসলে আর এক তাড়াহুড়ো বেঁধে যায় আমার আর কি। আমি এখনও মন্দিরের কাছে তো যেতেই পারিনি, মন্দিরের তালা খুলবো, এই উঠানটা ঝাড় দিয়ে তারপরে মন্দিরের তালা খুলবো। আর আমাদের উঠানটা যেহেতু অনেকটা বড়, এর জন্য তোমাদেরটা পুরোটা আর কি শেয়ার করলাম না, সামনেটুকুই শেয়ার করলাম। আর এই সাইডে অনেকটা আমাদের জায়গা, আমাদের অনেক দুটো প্লট তো অনেকটা নিয়েই জায়গা আর কি। তোমাদের একদিন হোম ট্যুর দেবো, তখন তোমরা আর কি বুঝতে পারবে। আর যেহেতু সকালটা বেলায়, সকালের ওয়েদারটাও খুব ভালো ভালো লাগে। এখন কোকিল ডাকে বেশ, সকালটা বসন্তকালের সকালটা আর কি খুবই ভালো লাগে। যাই হোক, উঠানটা ঝাড় দিয়ে তারপরে মন্দিরে গেছিলাম, মন্দিরটা মুছে এসেছি। মন্দির মোছাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে দেখো এক ঝুড়ি থালা বাসন হয়েছে, দেখতে পেয়েছো? থালা বাসন ভাবি যত কম লাগাবো কম লাগাবো, কিন্তু না, সেই এক গাদাই জামা কাপড় রোজ এমন হবে, রোজ এক গাদা থালা বাসনও হবে। এটা নিয়ে আর পাই না, আর কি বলবো আর জানো না বন্ধুরা। আর এই যে টাইম কলটা আমাদের সরকার থেকে টাইম কল দিয়েছে বাড়ি বাড়ি, সবার বাড়িতে যেন জল এসছে, সবাই কাজ করে এই জল দিয়ে, কিন্তু আমার বাড়ির কল দিয়ে জল পড়ে না। এখন 7টা তো প্রায় বাজতে গেল, জল আসলে আমি যে জামা কাপড়গুলো তো কেচে নিতে পারতাম, সেই আমাদের মোটর চালিয়েই কাজ করতে হয়। কপাল তাহলে বুঝতে পারছো বন্ধুরা কত ভালো আমাদের। তাই যে জামা কাপড় ভিজিয়ে থুয়ে এখন যাব আমি রান্নাঘরে।
রান্নাঘরের দিকে যাব, কারণ ছেলের আবার প্রাইভেট, বললাম যে কম্পিউটার আছে, কম্পিউটারে যাবে। তার আগে আমি যে জলের বোতলগুলো আর কি জল ভরে নিচ্ছি, যে এক বালতি বোতল নিয়ে এসেছি, এগুলো ভরে নিচ্ছি। কারণ আমরা এই ট্যাবের জল খাই না, আমরা কেনা জল খাই, কিন্তু বোতল কেনা জলটা শেষ হয়ে গেছে, ওটা আবার আনতে হবে, তারপরে কাজ, তার আগে কোনো জল খাওয়া হবে না। কিন্তু তারপরে দেখো ছেলে যেহেতু সকালে বই নিয়ে মানে বই পড়তে বসেছে, তা এখন বিছনা টিছনা তোলা হয়ে গেছে, একটু কম্পিউটারে যাবে বলে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর আমি ঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে আমি চার জলটা আর ম্যাগিটা ওর জন্য বসিয়ে দিয়ে এসেছি রান্নাঘর বড়।
বন্ধুরা, তোমাদের সামনে আর সকাল থেকে আসতে পারিনি, ভয়েস ওভারেই কথা বলেছি। তা গুড মর্নিং বন্ধুরা, তোমরা তো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা এখন 7:30 বেজে গেছে, 6:30টার থেকে আমি আমার কাজটা স্টার্ট করেছি। বাইরে যা কাজ ছিল সব কমপ্লিট করে চলে এসেছি এখন আমি রান্নার দিকে। তা আমি এখন এই জায়গায় চা বসিয়েছি, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখা। কম্পিউটারে যাবে ছেলে, কম্পিউটারের জন্য আমি এটা ম্যাগি বসিয়েছি, ছেলে ম্যাগি খেয়ে যাবে। আর আমাদের জন্য এই যে চা করব। আর এই যে কালকে একটু আটা ময়দা ছানা ছিল, এটা দিয়ে যাই হোক একটা পরোটার মতো করে নেবো, সকালে আমরা খাবো এটাই, তারপরে দুপুরে রান্না বান্না করবো। তো চলো, আমার চার জলটা ফুটে গেছে, আর এদিকে ছেলের ম্যাগিও হচ্ছে, করে নিই।
এদিকে ছেলে তো ম্যাগি খেয়ে কম্পিউটারে চলে গেল, ছেলেকে পাঠিয়ে দিয়ে তারপরে এসেছি। যে তোমাদের বললাম একটু ময়দা মাখা ছিল, কালকে রাত্রে একটু লুচি করেছিলাম, ময়দাগুলো মাখা ছিল, সেগুলো দিয়ে পরোটা করে খেয়ে স্নান করে পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে গেছিলাম বাজারে একটু মাছ আনতে। মাছ বলতে আজকে একটু চিংড়ি মাছ এনেছি, আজকে পটল চিংড়ি করবো। আর এই যে শাক এনেছি, শাক ভাজবো। আর রাত্রে আমাদের একটা কালী পুজোর পাশের, আমাদের পাশের বাড়ি কালী পুজো আছে, পাশে কালী পুজো যাব, এর জন্য তেমনভাবে বাজার করলাম না। আর পটল চিংড়ি মাছটা আনলাম, ফ্রিজে অনেক দিন ধরে কয়েকটা পটল গড়াগড়ি খাচ্ছে, তা ভাবলাম কি আজকে যেহেতু একবেলাই খাওয়া দাওয়া করব, তাহলে পটলটাই চিংড়ি করে নিই, তার জন্য পটল চিংড়ির জন্য চিংড়ি মাছ এনেছি। আর এই যে শাক এনেছি, এই দুই পদই আজকে রান্না করবো, আজকে বেশি কিছু তেমন কিছু রান্না করব না। আর এদিকে ছেলে আবার স্কুলে গেছে, ছেলেকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে। আর তারপরেও আবার কাজ আছে, রজনীর গের আছে, রজনীর গেরগুলো বাছতে হবে, প্রচুর কাজ আছে। মানে রান্না কম থাকলে কি হবে, কাজের আর এদিকে অন্তর নেই। আর রান্নাবান্না আজকে তোমাদের সাথে তেমনভাবে শেয়ারও করবো না বন্ধুরা, কিন্তু ভিডিওটার সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দুপুরে রান্নাবান্না করেছি, তেমনভাবে তোমাদের সাথে রান্নাবান্নাটাও শেয়ার করতে পারলাম না, কারণ বাড়িতে ধনে চলে এসেছিলো, ধনেগুলো ওড়াতে লেগেছে, রজনীর গের এসেছিলো, অনেক কাজ ছিল, এর জন্য তোমাদের সামনে আসতে পারিনি। একেবারে এখন 7:30 বাজে, রেডি হয়ে গেছে। এই দেখো, রেডি হয়ে গেছি, কারণ তোমাদের সকালে তো বলেইছি যে আমাদের পাশের বাড়ি, পাশেই আর কি, আমাদের পাড়ায় আর কি একটা কালী পুজোর নিমন্ত্রণ আছে, ওখানটায় যাব। তা রেডি হয়ে গেছি। এই দেখো বন্ধুরা, তা তোমাদের দাদা ভাই, আমি আর ছেলে যাব। বাবা চলে গেছে, বাড়ির সবার নিমন্ত্রণ। আর সুপ্রদীপটা তো বাড়ি নেই, ওরা থাকলে নিশ্চয়ই যেত। তা চলো বন্ধুরা যাই। কালকে ওই বাড়ি নিমন্ত্রণ ছিল, কালকে মহা উৎসব ছিল। আমাদের বাড়ি যেরকম অনুষ্ঠান হয় ওদের বাড়িও হরিচাঁদ মতো এরকম অনুষ্ঠান হয়। তা আজকে ওই বাড়ি আবার কালী পুজো আছে। তা চলো যাই, তোমাদের সাথে দেখি ওখানে কতদূর কি শেয়ার করতে পারি।
দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই, আমি ছেলে চলে এসেছি। এই যে আমাদের পাশেই পাড়ায় বললাম যেহেতু অনুষ্ঠান হচ্ছে, দেখো খুব সুন্দর ডেকোরেট করেছে লাইট দিয়ে, মানে একটা বিয়ে বাড়ি ফেল করে ফেলেছে, এত সুন্দরভাবে লাইটিং করেছে, এত সুন্দরভাবে অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট, প্রচুর লোক। তা ঢুকতেই দেখো এখানে সব নাচাগানা করছে। তো ওদের টপকে চলে এসেছি, যাদের বাড়ি কালী পুজো তাদের। তা নিচে যেহেতু ওদের জায়গা নেই, তাই ছাদের উপরে প্যান্ডেল করেছে আর কি কালী পুজোর জন্য। তা দেখো খুব সুন্দর ফুল দিয়ে ডেকোরেট করে সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর এখান আর এই যে যজ্ঞ হবে, হোম যজ্ঞর জন্য বেদি করে রেখেছে, ভালো লাগছে আর কি তোমাদের। তা আমরা এখন ওপর থেকে নিচে চলে এসেছি। আর তোমাদেরকে বললাম যে ওদের বাড়ি হরিচাঁদ মন্দির আছে, এই যে এই মন্দিরটা কালকেও এই প্যান্ডেলেই আর কি কালকে অনুষ্ঠান হয়েছে। তা এখন রাত্রির 9টা বেজে গেছে। তা এখন যেহেতু প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট, তা তোমাদের দাদাভাই বললো কি আগে দোলন খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপরে গা তুমি হচ্ছে গা দাঁড়িয়ে থেকো, যা খুশি করো, পরে ভিড়ে আর খেতে পারবে না কিন্তু। তা ভাবলাম যে ঠিক আছে চলো খেয়ে নিই, এর জন্য যে পাতাও দিয়ে দিয়েছে। তা বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, খাওয়া দাওয়া হয়ে যায় সবে এসে আমি দাঁড়িয়েছি। দেখো আমাকে জোর করে টেনে নিয়ে গেল, টেনে নিয়ে এখন ওদের সাথে নাচতে হবে। তাই দেখো সবাই মিলে আনন্দ ফুর্তি করে খুব নাচা গানা করছিলাম। আর এখানটায় বলো তো, এইখানটায় আমাদের কুপার্সের ভিতরে, এটা হচ্ছে 2 নম্বর ভিতরেই পড়ে, 2 নম্বর ওয়ার্ডের ভিতরেই। তো এখানটা হচ্ছে 50টার মতো ফ্যামিলি আছে। এখানটায় ওদের জায়গা হচ্ছে 1.5 কাটা করে জায়গা সরকার থেকে দিয়েছে। এখানে আর কি ওদের বাড়িতে কোনো জায়গা নেই আর কি, যা হচ্ছে রাস্তার উপরে। তা একদম মানে পাড়ার রাস্তায় তো, এখানে তেমন গাড়ি বাড়ি চলে না, এর জন্য কোনো অসুবিধা হয় না। আর আমাদের ওখানটায় যেমন রোডের সঙ্গে বাড়ি, মানে এরকম রাস্তায় তো আমরা আনন্দ ফুর্তি করতেই পারি না। দেখো ওরা কত লোক আনন্দ করছে, খুব ভালো লাগছে জানো বন্ধুরা। খুব মিশুকে পাড়ার মানুষগুলো, বউগুলো খুব ভালো, ভীষণই ভালো। আসলে কি বলতো, টাকা পয়সা থাকলেই যে মানুষ ভালো হয় সেটা না, মানুষের মনটা সব থেকে বড় কথা। মন ভালো তো সব ভালো, তাই না? তা যাই হোক, খাওয়া দাওয়া করেছি তো আর বেশিক্ষণ নাচ করতে পারলাম না, মানে কষ্ট হয়ে যাচ্ছিলো। তাই দেখো এখন আমরা গাড়ি ঘুরিয়ে চলে যাব ওই যে অনুষ্ঠান বাড়ি আর এই যে ফাঁকা মাঠ এগুলো। আর আমি এই রাস্তা দিয়েই সকালবেলা ফুল তুলতে যাই জানো বন্ধুরা। তা চলো বাড়িতে যেয়ে তোমাদের সাথে কথা বলছি।
চলে এসেছি। তা এখন অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম, প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট করেছিল, খাওয়া দাওয়া বেশ ভালো ছিল।
কড়াইশুটির কচুরি দিয়েছিল, চানা মশলা, খিচুড়ি, ঘ্যাট, রাধা পল্লব, তারপরে পোলাও ছিল, তারপরে আলুর দম ছিল, কাশ্মীরি আলুর দম। আমি খাওয়া মানে এগুলো আর শেয়ার করিনি। তারপরে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, তারপরে হজমোলা দিয়েছিল। খাওয়া দাওয়া করার পরে তারপরে একটু নাচা গানা করলাম, করে টোরে এই যে বাড়ি চলে এসেছি। এখন মানে এত গরম লাগছে, আর একটা ফুল হাতা ব্লাউজ পরেছি। তা চলো বন্ধু, জামাটা আমার শাড়িটা চেঞ্জ করে নিই, আর তাহলে ভিডিওটা এন্ড করবো না। সেই সকালবেলা ভিডিওটা শুরু করেছি, এখনও শেষ করতে পারিনি। তাহলে চলো বন্ধুরা, এখানেই এন্ড করে দিই। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscriber করে দিও। আর পাখা চলছে, এত গরম লাগছে আর কি বলবো, যেহেতু নাচা গানা করে এসেছি। তাহলে চলো বন্ধু, টাটা, গুড নাইট, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।